আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman Sohan আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমি সবসময় আপনাদের মাঝে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। আজকে বলতে পারেন একটা কষ্টের, অথবা কাউকে হয়তো কষ্ট দিতে পারে আমার আজকের ভিডিওটা দেখে, বা কাউকে আনন্দ দিতে পারে। কারণ এই দীর্ঘ কর্মজীবন থেকে আজকে একটা জায়গায় আমি দীর্ঘদিন প্রায় 24-25 বছর অবস্থান করেছি। সেই জায়গা থেকে আমি দু একদিনের মধ্যে এখান থেকে চলে যাব নতুন একটি কর্মস্থলে। হয়তো এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার সন্তানদের, তো তাদের এই দিনগুলো, মানে সেই স্মৃতিগুলো আমাকে খুব হয়তো কষ্ট দেবে, আমাকে হয়তো মনে করিয়ে দেবে এই জায়গাগুলোকে বা এই জায়গার মানুষগুলোকে, এই জায়গার কিছু স্মৃতিগুলো। সেইখান থেকে আমাকে বিদায় নিতে হবে। আমি চলে যাব নতুন একটি কর্মস্থলে, সেখানে নতুন করে আবার আমাকে জীবন সাজাতে হবে। তা আসলে আমি কোথায় ছিলাম, কি অবস্থায় ছিলাম, কতটা ভালো একটি মানে মানুষদের সঙ্গে এখানে থেকেছি, মনে পড়লে খুব হয়তো মিস করব এই দিনগুলো বা এই জায়গাগুলো। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি মুহূর্ত আমার কেটেছে এই জায়গাটায়। আমি যতটা মিস করবে এই জায়গাটা, তার চেয়ে বেশি হয়তো আমাকে একসময় হয়তো কাঁদাবে। কারণ 24টা বছর একটা মানুষের জীবন থেকে জীবন জড়িয়ে আছে এই জায়গাটায়। তো আমি এই জায়গাটায় দীর্ঘ সময় আমার কেটেছে, এখানে বিভিন্ন আনন্দ ভাগ করেছি, কষ্ট ভাগ করেছি। হ্যাঁ, সে জায়গা থেকে আমাকে বিদায় নিতে হবে। আমি হয়তো এখানে থাকবো না, তবে প্রতিটা মানুষকে আমি মিস করব। এই জায়গা, এই জায়গার মানুষগুলোকে আমি হয়তো সবসময় মিস করব। তো আজকে আসলে এই বিদায়ের কারণেই আমাকে ভিডিওটা করতে হলো। আমি হয়তো আপনাদের মাঝে তুলে ধরব সেই যাওয়ার মুহূর্তগুলোকেও আপনার মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব।
এবং যেখানে নতুন জায়গায় যাব সে জায়গাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরব। কোথায় যাচ্ছি, কোথায় থাকবো। নতুন জায়গা আসলে হয়তো কষ্ট হবে সেখানে, যদি আমার নিজ এলাকা, আমার কুষ্টিয়াতে আমার জন্মস্থান, তবুও আমাকে কষ্ট দেবে এই কারণে যে আমি ওই জায়গাটাই হয়তো জন্মগ্রহণ করেছি, হয়তো শৈশব কেটেছে, তারপর থেকেই বাইরে পড়াশোনার সুবাদে হোক, তারপরে কর্মজীবনে হোক, তারপর থেকেই বাইরে বাইরেই আছি। তো বাইরে আমার জীবনটা কেটেছে আর কি। আমি আপনাদের এই জায়গাটা আজকে আমার চোখে দেখাবো যে আসলে একটা পরিবেশ বড় কথা না, এখানকার মানুষ, এখানকার আবহাওয়া বলেন, এখানকার মানুষের ব্যবহার বলেন, এখানকার প্রতিটা জিনিস হয়তো আমাকে মিস করাবে বা আমার মনে পড়বে। তা আমি যেখানে ছিলাম, কি অবস্থায় ছিলাম, কেমন ছিলাম, সে জায়গাটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে, আমি যেহেতু নতুন যেহেতু চ্যানেলটি খুলেছি, আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি অবশ্যই করে নেবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমার চোখে একটু, পাখির চোখে একটু দেখানোর চেষ্টা করি যে আমার চারপাশটা কেমন ছিল। কেমন? আমার সঙ্গে থাকুন। আপনাদের আমার এই গোলাপ ফুলের শুভেচ্ছা সবাইকে, সবাইকে এই গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আমার বিদায় অনুষ্ঠান বা বিদায় এই কর্মস্থল থেকে। আমার কিছু কিছু জিনিস হয়তো খুবই মিস করব। আপনাদের আমি একটু ছাদটা দেখাই। ছাদটা দেখলে হয়তো আপনারা হয়তো খুব অনেকেরই ভালো লাগতে পারে। আমি আসলে বাগান খুব পছন্দ করি, আর বাগান আমার বেলকনিতে আমি সাজিয়েছিলাম। দেখুন, এটা ড্রাগন গাছ, আপনারা তো অনেকেই জানেন। ড্রাগনের ফুল হয়তো অনেকে জানেন না, এই ড্রাগন পেকে গেছে, দেখিয়েছি। এটা হলো ছোট, এখনো ফুটি নাই। এই ড্রাগন হলো রাতে, বিশেষ করে বিকেলবেলার দিকে ফোটে। অনেকের ভাগ্য হয় দেখার, অনেকের হয় না। এই হলো বাগান বাড়ি ছিল ছোটোখাটো।
আমি এবং আপনার আপু দুজনেই আসলে বাগান পছন্দ করি। বাগান, গাছগাছালি লাগাতে আমরা পছন্দ করতাম, তাই তো। চলুন আমরা একটু আমার এই জায়গাগুলো হয়তো আপনাদেরও ভালো লাগবে। তবে ইনশাআল্লাহ আমি নতুন জায়গায় যেয়ে আবার নতুন বাসা আপনাদের দেখাবো। নতুন হয়তো বাড়িতে উঠতে পারি, বাড়িতে ওঠার সম্ভাবনাই বেশি। তবে যেখানে উঠি, যেখানে থাকি, পুরোটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। পাখিগুলো ডানা মেলে উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর একটি। তাহলে আমার বাসাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকবেন, আমি সবসময় চেষ্টা করব আপনাদের মাঝে নতুন কিছু তুলে ধরার। আপনারা হয়তো অনেকে মালবেরি দেখেছেন, এগুলো হলো সবই মালবেরি ছিল। মালবেরিগুলো এখনো যদিও পাকে নাই, লাল হচ্ছে, হয়তো খুব তাড়াতাড়ি পেকে যাবে। জবা ফুল, এটা এক ধরনের জবা ফুল। এটা আপনারা হয়তো চেনেন, পাথরকুচি। এটা আপনারা হয়তো জানেন, ঘাস ফুল এক ধরনের। আর এটা তো আপনারা সবাই জানেন, মালটা। এই তো, চলুন আমার পুরো বাসাটা, বাসার ভিতরটা দেখাবো। হ্যাঁ, তারপরে সবাই কাছ থেকে বিদায় নেব। নতুন জায়গায় আবার হয়তো সবার সাথে আমাদের দেখা হবে, নতুনভাবে আবার হয়তো আমাদের সংসারটাকে সাজাতে হবে, মনটাকে সাজাতে হবে, তাই না? মনটাকে মানিয়ে নিতে হবে। তো সবাই আমার সঙ্গে থাকবেন, দোয়া করবেন আমরা যেন নতুন জায়গায় ভালো থাকি। তো চলুন আমরা বাসার ভিতরে যাই। আসসালামু আলাইকুম, সঙ্গে থাকুন। এইভাবে প্রতিটা দিন আমাকে সিঁড়ি দিয়ে পাঁচতলাতে উঠতে হতো, যেটা অনেক কষ্টকর ব্যাপার।
হয়তো এখানে অনেক ভাইদের সঙ্গে মিশেছি, ঘুরেছি, অনেকের মনে হয়তো আবার তারা আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকতে পারেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন, আমার কিন্তু মানে সব কিছু আপনার আপু সাজিয়ে নিচ্ছে, আমাদের সাজগোজ চলছে। আমরা এমন একটি জায়গায় ছিলাম যে আমাদের এটা পশ্চিম সাইড, স্কুলে খেলা মাঠ ছিল। এটা অনেকে হয়তো ভিডিওতে দেখেছেন, আমাদের বিভিন্ন ভিডিওতে। সময় যখন কাটতো না, তো এইভাবে আসলে এই জানালার দিকে খেলা দেখে দেখে সময় কাটিয়েছি। তো এই হলো আমাদের অলরেডি কিন্তু প্রস্তুতি চলছে, আমাদের সাজানো গোছানো। হয়তো আমরা বেশি দিন থাকবো না, খুব অল্প দিনের মধ্যে আমরা চলে যাব। কি করতেছো?
এই যে রান্না বান্না।
তো এটা আপনার আপু রান্না করতেছে, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা খাওয়া দাওয়া
না, রান্না তো কেবল শুরু।
রান্না শুরু করতেছো। আচ্ছা আচ্ছা, তা আপনার আপু রান্না করুক, আমরা একটু আমার পুরো বাড়িটা ঘুরে আপনাদের দেখাই।
রান্না
তো আমাদের বাসা খুব একটা বড় ছিল না, ছোটোখাটো একটি বাসা ছিল। যে এটা আমার ছেলেটা থাকতো, হ্যাঁ, এখানে আমার ছেলে থাকতো। তো বর্ষার সময় আসলে কাপড় টাপড় এগুলো নেড়ে দেওয়াও খুব সমস্যা হচ্ছিল। তো আমার ছেলের এখানে একটা বেলকনি, এই বেলকনিটা বোঝেন তো, শহরের বেলকনি, ছোটোখাটো একটি বেলকনি। এই বেলকনি থেকেই এই খেলার মাঠটা আমরা উপভোগ করতাম বিকেল হলে। এভাবে আপনার আপুর বিশেষ করে সময় কাটে। আর আমি তো সারাদিন অফিস, অফিস শেষে এসে হয়তো আমার সময়টা খুব তাড়াতাড়ি চলে যেত। তাই তাহলে আর আমাদের ওই পাশে বেডরুম, এটা ছিল হলো আমাদের বেডরুম। আমাদের বেডরুম থেকে একটা বিষয় ছিল, এখানে বেলকনিতে আমরা কিছু গাছ লাগিয়েছিলাম। সেই গাছগুলো আপনারা হয়তো দেখলে হয়তো ভালো লাগবে। তো এই তো সব প্রস্তুতি চলছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে অলরেডি কিন্তু আমার সাজগোজ শুরু হয়ে গেছে, তার মানে গুছানো। হ্যাঁ, এই হলো আমার ছিল পরিবেশ থাকার। আর উপর থেকে দেখুন, আমরা কিন্তু পুরো শহরটা দেখতাম। পুরো শহরটা কিন্তু আমাদের দেখা যেত। মেন রাস্তা আপনারা হয়তো দেখতে পারবেন, ওই সাইড গাড়ি চলছে দেখুন, এটা কিন্তু মেন রাস্তা আমার বাসার সামনে। আর এই সাইডটা ছিল হলো, ডান সাইডে ছিল স্টেশন। বাসা থেকে খুব কাছে সবগুলাই ছিল। কিছু কিন্তু গোছানো হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তা আমরা নতুন জায়গায় যাব ইনশাআল্লাহ, নতুন বাসায়, সেটাও আপনাদের ইনশাআল্লাহ দেখাবো। তো এই তো ছিল আমাদের যাওয়ার মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নতুন জায়গায় গেলে আবার আপনাদের সাথে ইনশাআল্লাহ কোথায় আছি, কোথায় থাকবো, কোথায় উঠলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি Moshiur Rahman Sohan সবসময় আপনাদের সাথে ছিলাম, থাকতে চাই। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদের দোয়ায় সবসময় আপনাদের নতুন নতুন কিছু উপহার দিতে চাই, যেখানে আপনার দেখে কোনো হয়তো ভালো লাগতে পারে। যারা আমাকে বিশেষ করে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদের সবসময় নতুন কিছু, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো এই তো আজকের মতো আমি Moshiur Rahman Sohan এখান থেকে বিদায় নিতে চাই। নতুন কোনো জায়গায় নতুন একটি ভিডিওতে আবার হয়তো দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তবে অবশ্যই বলা থাকলো, আমি Moshiur Rahman Sohan, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবেসে পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।